আজকে জমজম ৭ লঞ্চটি চাঁদপুর থেকে আসতে ৩ ঘন্টা ৪৫ মিনিটের মতো সময় লাগলো। এখন বাজে ৪টা ৪৪। চাঁদপুর থেকে যাচ্ছে দুপুর ১টায়, মানে ৩ ঘন্টা ৪৪ মিনিট হয়ে গেছে অলরেডি। ঘাটে যাইতে আরও ২-১ মিনিট লাগবে, ২-৩ মিনিট লাগবে। ঢাকা থেকে ছাড়ে প্রতিদিন রাত ১১:৩০টায়, চাঁদপুর থেকে ছাড়ে প্রতিদিন দুপুর ১টায়। পানির টান অনেক, সেই কারণেই লঞ্চগুলো আসতে দেরি হয়।
ভিডিওটা পজ দেন, ভিডিওটা পজ দেন।